গীতার 31 নম্বর শ্লোকটি একদম সহজ সরল ভাষায় তাৎপর্যপূর্ণ সহ আমি বলছি। হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করার মাধ্যমে কিভাবে মঙ্গল হতে পারে আমি তা দেখতে পাচ্ছি না। আমি কোন যুদ্ধ জয় রাজ্য এবং সুখভোগ করি না। আমি কোনো যুদ্ধ জয়ের দ্বারা আমি রাজ্যের সুখভোগ করতে পারবো না। আমি স্বজনদের কি করে হত্যা করব? আমি চরম শত্রুকেও হত্যা করতে নারাজ, সেখানে স্বজনদের হত্যা করি কি করে? ঠিক যেমন মানুষ ক্ষুধা না থাকলে রান্না করতে চায় না, তখন তিনি স্থির করেছেন অরণ্যের নির্জনতায় তিনি নৈরাশ্যময় জীবন যাপন করবেন। কিন্তু ক্ষত্রিয়দের জীবন তো এরকম হতে পারে না। ক্ষত্রিয়রা রাজত্ব লাভ করবে, রাজত্ব লাভ করবেন এবং রাজা হবেন। ক্ষত্রিয়দের জীবন এরকমই হওয়া উচিত। কিন্তু উত্তরাধিকার সূত্রে অর্জুন কোনো রাজত্ব পায়নি, তাই তার জ্ঞাতি ভাইদের সঙ্গে যুদ্ধ করে একমাত্র তার রাজত্ব পাওয়ার উপায় ছিল। কিন্তু এই যুদ্ধ করতে অর্জুন নারাজ ছিল। তাই তিনি বিবেচনা করেছিলেন যে বনে গমন করে নৈরাশ্যময় জীবন কাটানোটাই আমার পক্ষে ঠিক ছিল।